আলহামদুলিল্লাহ, চলে আসলাম আর একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগ হবে আমরা দুধ দিয়ে রসমালাই, যেটা বলে রসমালাই, সেটা বানাবো। সো ফার্স্টে আমরা কি করব, কাঁচা দুধ বের করি ফ্রিজ থেকে। এই আমাদের 2 লিটার দুধ বের করা হয়ে গেল। এগুলোকে আমরা জাল দিব দুধটাকে। সো আজকে ফ্রাইডে, বিকেলবেলা সুন্দর একটা ডিশ তৈরি করা হবে। আর এই যে দুধ, অলরেডি দুধের থেকে ছানাটা আলাদা করা হয়ে গেছে, আমি নামাজে ছিলাম এর জন্য। সো আমরা এটাকে কি করব, ফার্স্ট এটাকে ভালোভাবে জাল দিয়ে নিব, তারপরে 2 চামচ লেবুর রস দিব, দেন এভাবে ছানা হয়ে যাবে। তারপরে আমরা এই দুধ থেকে ছানাটা সেকে আলাদা করে নিয়েছি, রসগুলো আলাদা করে ফেলেছি। এখানে আমরা নেক্সট আর কি করব, ধাপ যেটা আছে সেটা করতে হবে। এটাকে এইভাবে করা হচ্ছে, দেন এটাকে ছোট ছোট মিষ্টির মতো বানাবো। এটা অনেকক্ষণ মাখতে হবে যতক্ষণ পর্যন্ত এটা নরম না হয়, একদম দইয়ের মতো। যত বেশি নরম হবে তত বেশি মিষ্টি আর কি হবে। রসগোল্লা মিষ্টি বলতে অনেক নরম হবে আর কি, সফট হবে এগুলো। ফাইনালি আমাদের গুলটু গুলটু রসগোল্লার যে গুলটু আছে সেটা বানানো শেষ। বেশি হয় নাই, 30-35টার মতো হয়েছে। সো আপনারা এভাবে বানাবেন। আমরা এখন নেক্সট ধাপে চলে যাচ্ছি। আর এই চুলার উপরে আমাদের যে দুধের রসটা ছিল, ছানা তো আমরা আলাদা করে ফেলছি, এটা জাল দিচ্ছি। এখানে এলাচ দেওয়া হয়েছে, দেন চিনি দেওয়া হয়েছে, আরও কিছু দেওয়া হবে। এটা আমাদের ওই রসগোল্লার যে রসটা আছে সেটা আর কি। আমাদের কি বলে রস জাল দেওয়া হয়ে গেছে। এই যে গুলটু গুলটু আমাদের রসগোল্লা যেগুলো বলে মিষ্টি, এগুলো এখন আমরা এগুলোর ভিতরে দিয়ে দিব। 5 থেকে 10 মিনিট প্রয়োজন মতো আমরা জাল দিয়ে নিব। সো এখন দেখা হচ্ছে সবগুলো আমাদের কি বলে গোলটু গোলটু রসগোল্লাগুলো ভেসে যাচ্ছে, কেন বুঝতে পারতেছি না। সো ফাইনালি আমাদের কি বলে রসমালাই বা রসগোল্লা যেটারে বলি আমরা, সেটা হয়ে গেছে। দেখা যাচ্ছে অনেক সুন্দর, বেশি হয় নাই, আমরা 5টা করে নিয়েছি। সো এখন খেয়ে টেস্ট করবে আমাদের মিথিলা। মিথিলা খাও।
অনেক নরম।
অনেক মজা হয়েছে তো,
এখন আমার পালা, আমি একটা খাই, একটু রস খেয়ে নেই।
অনেক পরিমাণে সফট। আপনারা খাবেন নিন, খান।
ওয়াও, অনেক নরম হয়েছে, সফট হয়েছে। একদম আমরা যে কিনে খাই তার থেকে অনেক অনেক বেশি টেস্ট। আপনারাও চাইলে বাসায় বানিয়ে খেতে পারেন, খুব সহজে, বেশিক্ষণ লাগবে না। টাটা।